হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর কক্সবাজার ভ্রমণের আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা রাখি আপনারা সবাই দেখবেন এবং আপনাদের ভালো লাগবে। তো চলেন আমরা কক্সবাজার ভ্রমণ শুরু করি। দর্শক বন্ধুরা, আমরা ফকিরাপুল থেকে নন এসি বাসে আপনার ঢাকা থেকে রওনা দিয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা এবার শ্যামলী বাসে করে যাচ্ছি কক্সবাজার। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে সাতশো টাকা করে। কক্সবাজার বাংলাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র বা পর্যটন নগরী। এখানে আপনার এক কথায় বলতে অনেক ধরনের বিনোদন আছে, যেমন আপনার সি ভিউ, সি বিচ, পাহাড়, তারপর সুন্দর সুন্দর হোটেল, মোটেল, কটেজ, তারপর সামুদ্রিক বিভিন্ন প্রজাতির মাছ, কাঁকড়া ইত্যাদি, এবং সাথে আপনার অবকাশ যাপনের জন্য খুবই চমৎকার একটি জায়গা। তো আপনারা যখনই সময় সুযোগ করতে পারেন, ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে অথবা পিকনিক ট্যুর বা ভ্রমণ ট্যুর পরিকল্পনা করে করে ফেলতে পারেন। কারণ মানুষের জীবনে এই যান্ত্রিক জীবনে কাজের মধ্যে অনেক সময় বোরিং লাগে। বোরিং লাইফ থেকে একটু স্বস্তি, আনন্দ পাওয়ার জন্য আপনার কক্সবাজার ভ্রমণে চলে আসতে পারেন। তো ইদানিং খুবই উন্নত যাতায়াত ব্যবস্থা রয়েছে, তার মধ্যে সড়ক পথ, তারপর ট্রেন পথ, বিমান পথ ইত্যাদি। তো আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো বাহনে চড়ে কক্সবাজার চলে আসতে পারেন ঘুরে বেড়ানোর জন্য। আরে দর্শক বন্ধুরা, কক্সবাজারের মূল তথ্যটাই তো ভুলে গেলাম। যাই হোক, এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা একশো বিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এখানে রয়েছে বাংলাদেশের বৃহত্তম সামুদ্রিক মৎস্য বন্দর এবং সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন। এছাড়াও আরও আছে বার্মিজ মার্কেট, যেখানে বার্মিজের নানান ধরনের আচার পাওয়া যায়। আছে শুটকি পল্লী, মানে শুটকি বাজার, যেখানে আপনারা সামুদ্রিক মাছের টাটকা শুটকি পাবেন। তাছাড়া সমুদ্র সৈকতের চারিপাশে আপনার ঘোড়া ঘোড়া আছে, ঘোড়ায় চড়তে পারবেন। তারপর বসার জন্য সিট আছে, সম্ভবত পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আপনারা ওখানে রেস্ট নিতে পারবেন। তারপর আপনারা বিভিন্ন জায়গায় প্যারাসেলিং করতে পারবেন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের বিনোদন বিনোদনের ব্যবস্থা আছে, যা আপনারা সুন্দর মতো উপভোগ করতে পারবেন। আর সন্ধ্যার পর কলাতলী রাস্তার দুই ধারে আপনার সামুদ্রিক মাছ নিয়ে এ পসরা বসে, দাম দর করে কিনে ভেজে খেতে পারবেন। আমরা ঢাকা থেকে হোটেল বুকিং দিয়ে আসিনি, কারণ এখন কিছুটা অফ সিজন, ও মোটামুটি হোটেল আপনার অ্যাভেলেবেল পাওয়া যাবে তাই। এখন আমাদের হোটেল খোঁজার পালা। আমরা হোটেলে গিয়ে তারপর ফ্রেশ হতে হবে, কারণ আমরা লম্বা জার্নি দিয়েছি। দর্শক বন্ধুরা, ফাইনালি আমরা কক্সবাজার ডলফিন মোড়ে চলে এসেছি। তো আমরা একটু মেন রোড থেকে পেছনের দিকে হোটেল খুঁজেছি, তো পেয়েছি আমরা। এর আগে আমরা এই হোটেলে আরও একবার থেকে গেছি, খুবই ভালো। তো এখানেই আমরা দুইটি ডাবল বেডের রুম নিয়েছি। তো একটাতে আমি আর আরেকটাতে আমার বন্ধু। যদিও আমরা একসাথে থাকতে পারতাম, তারপরেও একটু স্বাচ্ছন্দ্যে থাকার জন্য এই ব্যবস্থা। তো যাই হোক, এই হলো আমাদের রুম। তো এই রুমে মোটামুটি সব ব্যবস্থাই আছে। এই হলো কমপ্লিমেন্টারি, এখানে চা আছে, কফি, সুগার, চামচ, ইলেকট্রিক কেটল, মগ, গ্লাস, পানি এবং এখানে খাবারের মেনু আছে। এখানে এসি রিমোট, টিভি রিমোট, তারপর বিভিন্ন আইটেমের কোড নাম্বার দেওয়া আছে, মোবাইল, টেলিফোন। এই হলো আলমিরা, হুম ডিজিটাল লক, এখানে মূল্যবান জিনিস রাখা যাবে। ঠিক আছে। এই হলো বেড।
এই হলো ওয়াশরুম, এখানে টিভি আছে, এসি এবং উপরে ভালো ডেকোরেশন, বেড, চেয়ার আছে, বসে এখানে কিছু লেখা যাবে। এবং সবচেয়ে মজার ব্যাপার, এখান থেকে সি ভিউ, ও যে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে, ছোট ছোট ঢেউ। এক নজরে দেখে নেই। এই রুমের ভাড়া সিজনাল ছয় হাজার আর off season fifty percent discount দিয়ে তিন হাজার। তো আমি অফ সিজনে ঘুরতে এসেছি, আমার কাছ থেকে ওনারা প্রতি পার নাইট উনত্রিশশো টাকা নিল।
আমার রুমটা একেবারে আপনার সি ভিউ, এখান থেকে মোটামুটি সমুদ্র দেখা যায়। তো এই আর কি। তো আমরা এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর একটু রেস্ট নিয়ে ঘুরতে বের হব। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা ফ্রেশ হলাম, একটু রেস্ট নিলাম, এখন আমরা রেডি হয়ে বের হব।
দর্শক বন্ধু, আমরা হোটেল থেকে বের হয়ে পায়ে হেঁটে তারপর চলে আসলাম রূপসী বাংলা রেস্টুরেন্ট দুপুরে লাঞ্চ করার জন্য। এই হোটেলটা বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারের মান খুবই ভালো এবং আপনার রিজনেবল প্রাইস। চাইলে আপনারা এখানে ট্রাই করতে পারেন।
দর্শক, আমরা সমুদ্র সৈকত ঘুরে তারপরে চলে আসলাম বার্মিজ মার্কেটে। ওখান থেকে আমরা কিছু আচার কিনলাম। তারপর ওখান থেকে চলে গেলাম আমরা শুটকি পল্লী, মানে শুটকি বাজারে। ওখান থেকে আমরা কিছু শুটকি কিনলাম। তারপরে একটু হাঁটাহাঁটি করে আমরা চলে আসলাম একটি রেস্টুরেন্টে গরম গরম কফি খাওয়ার জন্য। তাই ওয়েট করছি কফির জন্য। কফি আসলে আমরা কফি খাবো।
যেহেতু আমরা কালকে দুপুর বারোটায় রওনা দেবো ঢাকার উদ্দেশ্যে, তাই রাতের খাবারটা যাচ্ছি আমরা ঝাউবনে পৌষি, পৌষিতে না পৌষি না সরি পৌষিতে খেতে।
হ্যাঁ, পৌষি, পৌষি।
আর পৌষি একটা ফেমাস রেস্টুরেন্ট। আমাদের হোটেল থেকে পৌষিতে যেতে রিক্সা ভাড়া পড়লো হচ্ছে ষাট টাকা, তবে আশি টাকা একশো টাকা চাই। আপনারা যারা যাবেন তারা দরদাম করে যাবেন, ঠিক আছে?
দর্শক বন্ধুরা, আমরা রাতের খাবার খেয়ে তারপরে দুই বন্ধু গল্প করতে করতে হাঁটতে হাঁটতে আমাদের হোটেলে আমরা চলে আসলাম। তারপর হোটেলে আমরা কিছুক্ষণ আড্ডা দিয়ে গল্প করে তারপরে শুয়ে পড়লাম। বন্ধুরা, আমরা সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পরে বুফে নাস্তা করতে চলে গেলাম। তো দেখেন আমরা কি কি নাস্তা নিয়েছি। বুফে নাস্তাটা ছিল হোটেলের সাথে কমপ্লিমেন্টারি, মানে একসাথে অ্যাডজাস্ট হোটেল ভাড়ার সাথেই।
দর্শক বন্ধুরা, আমরা বুফে নাস্তা সেরে তারপর চলে গেলাম আমাদের রুমে। ওখানে আমরা আমাদের ব্যাগ গুছালাম, গুছিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে তারপর আমাদের হোটেলেরই সুইমিং পুল ছিল, ওখানে আমরা কিছুক্ষণ পানিতে ঝাপাঝাপি করলাম, গোসল করলাম, করে তারপরে হোটেলে চলে আসলাম। এসে আবার বাথরুমে গোসল করে ফ্রেশ হয়ে রেডি হয়ে বারোটার আগেই আমরা হোটেল চেক আউট করে বেরিয়ে গেলাম আমাদের ওই বাস কাউন্টারের উদ্দেশ্যে। ওখানে আমরা বাসে উঠে তারপর ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই ছিল আমার কক্সবাজার ভিডিও। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তীতে আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।